আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা সেনজেনের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেছেন বাট সামহাউ রিফিউজ হয়েছেন অথবা প্রিপেয়ার্ড হচ্ছেন, ডকুমেন্টেশন রেডি করছেন, অ্যাপ্লাই করতে চাচ্ছেন, বাট একটু কনফিউজ যে আসলে কোন দেশের জন্য অ্যাপ্লাই করলে বেটার হয় বা কোথায় অ্যাপ্লাই করলে ভিসা রেশিওটা ভালো পাওয়া যাবে বা বর্তমানে কোন দেশগুলোতে ভিসা হচ্ছে। সো সে সম্পর্কে আজকে আপনাদের কিছু ইনফরমেশন দেয়া হবে। তার আগে একটু বলে দিচ্ছি যে যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান বা আমাদের মাধ্যমে আপনাদের ভিসা প্রসেসিং করতে চান, আপনাদের অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। ট্রাই করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যে কোনো কোয়ারিসের জন্য নক করে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। আর যেটা সম্পর্কে আজকে আপনাদের হচ্ছে ভিডিওটি করা বা আপনাদেরকে ইনফরমেশন দেয়া, সেটা হচ্ছে সেনজেনের মধ্যে বর্তমানে ক্রোয়েশিয়ার ভিসা রেশিওটা ভালো আছে। অন্যান্য কান্ট্রিরও কিছু কিছু ভিসা হচ্ছে গিয়ে অ্যাপ্রুভাল হচ্ছে বা আমরা আমাদের যেভাবে কাজ করছি বা আমরা তো রেগুলারই হচ্ছে অ্যাপ্লিকেশন সাবমিট করছি বা অ্যাপ্লিকেশন করা হচ্ছে। সো সেক্ষেত্রে অন্যান্য কান্ট্রির সাথে একটু ডিফারেন্ট যদি বলেন তাহলে ক্রোয়েশিয়ার ভিসা রেশিওটা বর্তমানে ভালো, কারণ এটা দেখা যায় ছয় মাস আগেও খুব একটা বেটার ছিল না। বাট সেনজেনের যে দেশগুলো রয়েছে, আপনারা জানেন যে টোয়েন্টি নাইন কান্ট্রিজ রয়েছে, এর মধ্যে কিছু কিছু দেশ আছে যারা হঠাৎ করেই হয়তো বছরের কোনো একটা টাইমে একটু ভিসা দেয়ার হচ্ছে গিয়ে তাদের প্রবণতা থাকে বা একটু ইনক্রিজ করে দেয়। বাট that doesn't mean যে আপনি অ্যাপ্লাই করলেই আপনার ভিসা হয়ে যাবে, এটা কখনোই না। কোনো দেশের ভিসা রেশিও যতই ভালো থাকুক না কেন, আপনার ডকুমেন্টেশন যদি প্রপার না হয়, আপনার হচ্ছে অ্যাপ্লিকেশনের প্রসেসিংটা যদি ঠিকভাবে না করা হয় বা আপনারা যদি সঠিকভাবে হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো প্রেজেন্ট করতে না পারেন, তাহলে কিন্তু ভিসা কখনোই আপনি পাবেন না। সো এই জিনিসগুলো যখন ঠিক থাকবে তখন আপনার ডিসাইড করতে হবে যে আপনি কোন দেশের জন্য অ্যাপ্লাই করলে একটু সহজভাবে বা আপনার অ্যাসেসমেন্টটা একটু হচ্ছে সহজভাবে হবে। যেমন কিছু কান্ট্রি আছে খুবই স্ট্রিক্টলি হচ্ছে অ্যাসেসমেন্ট করে থাকে, তাদের ভিসা পাওয়া খুবই টাফ, বাট সেই তুলনায় ক্রোয়েশিয়ার ভিসা পাওয়াটা একটু সহজ। এখন বিষয় হচ্ছে কিভাবে করলে আপনাদের সেই সহজ বিষয়টা আপনাদের বেনিফিট বা বেনিফিশিয়াল হবে আপনাদের জন্য। সেটা হচ্ছে যেরকম সবসময় বলা হয় ডকুমেন্টেশনের যে ব্যাপারটা, আপনার ফাইন্যান্সিয়ালি আপনার যে হচ্ছে কন্ডিশনটা আছে সেটা প্রুফ করতে হবে। আপনি প্রফেশনালি হচ্ছে বাংলাদেশে কানেক্টেড একটা ভালো অর্গানাইজেশনের সাথে অথবা আপনার একটা এস্টাবলিশড বিজনেস আছে, সেভাবে আপনি হচ্ছে আপনার হোম কান্ট্রির সাথে কানেক্টেড আছেন, এটা প্রুফ করতে হবে। দেন আপনার যাওয়ার যে প্রস্তুতিটা এটা আপনি প্রপারলি নিয়েছেন, এটা বোঝানোর জন্য আপনার ট্রাভেল ডকুমেন্টগুলো সলভেন্ট হতে হবে, খুবই হচ্ছে প্রপারলি সেগুলো আপনার অ্যাপ্লিকেশনের সাথে প্রোভাইড করতে হবে। ঠিক একইভাবে আপনি যে ওখান থেকে চলে আসার ব্যবস্থাও অলরেডি করে ফেলেছেন সেটারও প্রুফ দেখাতে হবে। যেমন আপনি জব করলে আপনার কোম্পানি থেকে এনওসি দেখাতে হবে যে আমি এই ডেটে ব্যাক করছি, আবার কোম্পানিতে জয়েন করছি। আপনার রাউন্ড টিকিট করতে হবে, আপনি যখন ওখান থেকে ফেরত আসবেন সেই ফিরে আসার হচ্ছে গিয়ে এয়ার টিকিট রিজার্ভেশনগুলো দিতে হবে, আপনার হোটেল বুকিংগুলো হচ্ছে আপনার ট্রাভেল ডেটের অ্যাকর্ডিংলি দিতে হবে, অবশ্যই বেশি বা কম করা যাবে না। সো এই ওয়েতে কিন্তু আপনি প্রুফ করতে পারেন যে আপনি সঠিক সময়ে যাবেন এবং আপনার চলে যা আসার প্ল্যানটাও খুবই প্রপার। অ্যান্ড হচ্ছে গিয়ে আপনার রিজনসগুলো শো করতে হবে যে আপনি কেন আপনার হোম কান্ট্রির সাথে কানেক্টেড আছেন এবং কি কি কারণে আপনি বাংলাদেশে ব্যাক করবেন, সেটা প্রুফগুলো কি কি। সো প্রুফ করার জন্য অবশ্যই ডকুমেন্টেশন এবং এক্সপ্লেইন করার জন্য আপনার কভার লেটারটা প্রপারলি লিখতে হবে। সো এই জিনিসগুলো যদি প্রপারলি করেন সেক্ষেত্রে কিন্তু ভিসা রেশিওটা আপনারা বর্তমানে ক্রোয়েশিয়ার জন্য ভালো পাবেন। সো অবশ্যই আপনারা ট্রাই করবেন একটু প্রপার ওয়েতে প্রসেসিংগুলো করলে ক্রোয়েশিয়ার যদি অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা একটু টাইম হচ্ছে সাপেক্ষ, তবে আমরা হচ্ছে নর্মালি অ্যাপয়েন্টমেন্টসগুলো ওই অ্যাকর্ডিংলি নিয়ে থাকি। সো আপনারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন ডেফিনেটলি দ্রুত হচ্ছে গিয়ে প্রস্তুতি নিয়ে ফেলবেন, কারণ ফার্স্ট কাজ হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেওয়া, দেন হচ্ছে আপনার ফাইলটাকে বা অ্যাপ্লিকেশনটা প্রসেস করা, রেডি করা। সো এই কাজগুলো আপনারা একটু কেয়ারফুলি করবেন, দেন আশা করা যায় যে আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন যদি সব কিছু আপনারা ঠিকভাবে করতে পারেন এবং ডকুমেন্টেশন যদি সলভেন্ট হয়। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যেটা বলা হয়েছে আজকের ভিডিওতে। অ্যান্ড সবাই ভালো থাকবেন, আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন। ধন্যবাদ।